আসসালামু আলাইকুম। আই মুক্তি শহর রোস আজ বিগত একুশ বাইশ বছর এটি গরির আল্লাহ দিলি ফইলে তিন চার পাঁচ হাজার মানুষের খানা হই, এখন ন দশ হাজার মানুষের খানা করি আল্লাহ দিলি। প্রতি বছরে বছর আল্লাহ দিলে খানা গরির এই মুক্তি মুক্তি শহর রোস।
আজ জাহানপুর হযরত মুফতি গরীব উল্লাহ শাহ রহমতুল্লাহর বাড়ির জন্য একটা বিশেষ সুসংবাদ হচ্ছে, আজ এই বাড়ির যার নামে আমরা বিশ্বের মধ্যে পরিচিত হযরত মাওলানা মুফতি গরীব উল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, আজ ওনার বার্ষিক ওরস শরীফ। এই ওরস মুবারকের মধ্যে আজকে হাজার হাজার মানুষ, ভক্ত ভক্তবৃন্দ, মুহিব্বিনবৃন্দ আসছেন। তাদেরকে যথাযথভাবে মেহমানদারি যত সব করতে হয় এগুলো চলতেছে। বর্তমানে এই ওরস পরিচালনার পরিচালনা কমিটির পক্ষে বিশেষ করে জনাব নুরুল নুরুল আনোয়ার সাহেব এই ওরস পরিচালনা করে থাকেন। আজকের এই ওরস মোবারকের মধ্যে প্রধান মেহমান আলা হিসেবে উপস্থিত হয়েছেন আঞ্জুমান ঐতিহ্যবাহী দরবার আঞ্জুমানে বেতাগিয়া মোহাম্মদিয়ার হজরত মৌলানা পীর কামেল কুতুবুল আক্তার শাহ সুফি মোহাম্মদ সাহেব কেবলা আলমের দৌহিত্র পীর কামেল হজরত মৌলানা শাহ সুফি সাইফুর রহমান কেবলা আলমের বড় শাহজাদা বর্তমান সাজ্জাদা নসীন হজরত মৌলানা আরিফুর রহমান সাহেব উপস্থিত আছেন। ওলামায়ে কেরামেরা উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের মধ্যে। আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহ। আজকের জিন্দাপীর মুফতি গরীব উল্লাহ শাহর পাক উপলক্ষে আয়োজিত আজকের এই মহতি অনুষ্ঠানে আমি নিজে উপস্থিত হতে পেরে আল্লাহর রব্বুল ইজ্জত দরবারে শুকরিয়া আদায় করছি।